আসসালামু আলাইকুম, আমি Gm Rabbani. আমি এবারে এন্ড্রু কিশোর গাওয়া একটি গান গাইছি, যদি ভালো লাগে অবশ্যই like, comment, share করবেন।
সবারে আমি করলাম পার, সবারে আমি করলাম পার, আমার কে করবে পার? ও দয়াল, যদি না হও তুমি নায়ের কান্ডার, নায়ের কান্ডার, সবারে আমি করলাম পার, আমার কে করবে পার? ও দয়াল, যদি না হও তুমি নায়ের কান্ডার, নায়ের কান্ডার, সবারে আমি করলাম পার।
ধন্যবাদ সবাইকে।